আজ হচ্ছে Selina medical college hospital Kushtia. তো গেট আছে, অনেক গেট, এ পাশে একটা গেট আছে, এই যে একটা গেট আছে, আবার সামনে একটা গেট আছে, তিন চারটা গেট আছে। আর হসপিটালটা অনেক বিশাল বড় হসপিটাল। হাই গাইস, আমি আছি এখন কুষ্টিয়া জেলায়। তো কুষ্টিয়া জেলায় বিশাল একটা হসপিটাল হচ্ছে সেলিনা মেডিকেল কলেজ হাসপাতাল কুষ্টিয়া। তো আজকে এই হসপিটাল আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো এই হসপিটালটা যেখানে হয়েছে এইটা জায়গা নাম হচ্ছে ঝিনাইদহ রোড, চৌহাসমোড়, কুষ্টিয়া। তো এই যে হচ্ছে শহরে যাওয়ার রাস্তা, শহরে যাওয়ার সময় আর এই হচ্ছে চৌহাসের মোড় যায় সে রোড। আর এখানে মাশাআল্লাহ অসাধারণ একটা মসজিদ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে হচ্ছে Selina medical college hospital Kushtia. তো গাইস, আজকে আপনাদের এইটা হসপিটালটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন, পুরো হসপিটালটা দেখবেন। তো হসপিটালটা অনেক বড় হসপিটাল, তো নির্মাণ কাজ চলতেছে, মনে হয় কয়েক বছর ধরে হবে, আমার সেও জানা নাই। তো হালকা একটু জানছিলাম যে এখানে এই হসপিটালে নাকি বাইরে থেকে ডাক্তার এসে তারপরে এখানে চিকিৎসা করাবে, বিদেশ থেকে ডাক্তার এসে। তো এখানে বিশাল জায়গা নিয়ে হসপিটালটা, আর অনেক বড় হসপিটাল। আর এই রোডের লোকেশন হচ্ছে ঝিনাইদহ রোড, চৌহাসের মোড় সামনেই, তার পাশে স্টেডিয়াম, তার পাশে হসপিটালটা সেলিনা মেডিকেল কলেজ হসপিটাল। তো অসাধারণ গেট আছে, এই যে একটা গেট আছে, আবার এই পাশে একটা গেট আছে, আর এই হচ্ছে হসপিটাল। তো আপনারা যদি কুষ্টিয়া জেলায় আসেন, তো কুষ্টিয়া জেলায় আসলে হসপিটাল দেখতে পাবেন। এবং অসাধারণ তৈরি হচ্ছে হসপিটালটা, নির্মাণ কাজ চলতেছে, তো এখনও পুরোপুরি হয় নাই কমপ্লিট। তো আপনারা যদি কুষ্টিয়া জেলায় আসেন, আসলে দেখতে পারবেন এই হসপিটালটার দৃশ্য। তো অনেক সুন্দর, আর যদি নির্মাণ হয়ে যায়, মানে সব কমপ্লিট হয়ে গেলে আরও সুন্দর লাগবে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এবং এখানে ডাক্তার নাকি বিদেশ থেকে ডাক্তার এসে দেখবে, একজন বলছিল, এক লোকের কাছে জিজ্ঞাসা করছিলাম, সে বলছিল। আর সামনের রোড রয়েছে একবারে মেন রোড, এই হচ্ছে ঝিনাইদহ এদিকে যায়, তারপরে বাস টার্মিনালে যায়, কুষ্টিয়া বাস টার্মিনালে। তো আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ অনেকে কুষ্টিয়া জেলায় এখনও আসেননি, অনেক অনেক জেলায় যাননি, এর জন্য আপনাদের মূলত এই দৃশ্যগুলো দেখাই। এই জেলায় জেলায় বিভিন্ন জায়গায় আমি গেলে তখন আপনাদের ভিডিও করে দেখাই। অবশ্যই আপনারা জানাবেন যে ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম বিভিন্ন জেলায় ভিডিও দেখার জন্য। আর আমি এই পাশ দিয়ে দেখাচ্ছি কারণ এখান থেকে পুরো ভিউটা করা যাচ্ছে, আর ওই পাশে গেলে আপনার তখন আর গেটের ভিউ ছাড়া কিছু করা যাবে না, এজন্য এই পাশ থেকে দেখাচ্ছি।
তো অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, এবং কুষ্টিয়া থেকে যদি কেউ দেখে থাকেন তাও জানাবেন। তো কুষ্টিয়া জেলা শহরে যে ভিউগুলো আছে, আপনারা যারা কুষ্টিয়া আছেন তারা তো অবশ্যই এই জায়গাটা চিনবেন। এই যে হচ্ছে ঝিনাইদহ রোড চৌহাসে যে মোড়টা আছে, সে মোড় থেকে এই পাশ দিয়ে রাস্তা যায় হচ্ছে শহরে, এই পাশ দিয়ে যায়। তো গেট আছে, অনেক গেট, এই পাশে একটা গেট আছে, এই যে একটা গেট আছে, আবার সামনে একটা গেট আছে, তিন চারটা গেট আছে। আর হসপিটালটা অনেক বিশাল বড় হসপিটাল। তো অসাধারণ ভিউ দেখতেছেন। এই যে হচ্ছে সকাল 9:30টার ভিউ, সেই ভিউটা দেখতেছেন। তো আজকে শুক্রবার, ইউটিউবে ব্লগ ইউটিউবে ছাড়বো। এই যে হচ্ছে চা দোকান আছে একটা এখানে মুদিখানার, এই যে হসপিটালের পাশেই দোকান আছে একটা মুদিখানার দোকান। তো আপনারা যদি আসেন কুষ্টিয়া জেলায়, আসলে এই দৃশ্যগুলো দেখতে পারবেন। এবং হসপিটালটা এখনো কমপ্লিট হয় নাই, হচ্ছে আস্তে আস্তে। আর এখন যাবে হচ্ছে শহরের দিকে। তো শহরে গিয়ে আপনাদের পুরো কুষ্টিয়া শহরটা ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।